হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন USDT to BDT 247.com এই ওয়েবসাইটটির রিভিউ নিয়ে এসেছি। এই সাইটটির লিঙ্ক আমি কমেন্টে পিন করে দিব। সব থেকে ট্রাস্টেড ওয়েবসাইট এবং এটা খুবই একটি পুরাতন ওয়েবসাইট। আপনারা জানেন যে এর অ্যাডমিন কিন্তু বহু বছর থেকে কাজ করে আসছে, প্রায় 19 সাল থেকে 25 সাল পর্যন্ত তারা কিন্তু সার্ভিস দিয়ে এসছে USDT to BD 247.com। তো এই ওয়েবসাইটের অ্যাডমিনের সাথে আমার অনেক আগে থেকে পরিচয় এবং আমার যদি আপনার ইয়েতে যান, প্লেলিস্টে যান, আপনারা কিন্তু এই সাইটটি পেয়ে যাবেন। এই সাইটের অ্যাডমিনের অনেকগুলো ভিডিও আমি করেছি এবং এই সাইটটি মাঝখানে কিছুদিন অফ ছিল, এখন কিন্তু তারা আবার রান করেছে নতুন ওয়েবসাইট, যেহেতু কিছুদিন প্রবলেম ছিল ওয়েবসাইটের। তো এখন কিন্তু তাদেরকে আপনারা অনলাইনে পাবেন এবং এই জন্য নতুন করে রিভিউটা করছি। এবং এই সাইটটির আপনি 100% ট্রাস্টেডভাবে এখানে কিন্তু ডলার বাই সেল করতে পারেন, পেপালের ডলার, এবং তারা কিন্তু 100% এই স্ক্যামের যুগে কিন্তু সবথেকে নির্ভরযোগ্য যদি আপনি ওয়েবসাইট বলেন তাহলে কিন্তু এটি একটি, এবং এটার অ্যাডমিন অনেক পুরাতন এবং তারা কিন্তু সবসময় বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসছে। তো এই সাইটটিতে আপনি যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে থাকে এবং এখানে দেখতে পাচ্ছেন তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এছাড়া আপনি কিন্তু তার সাথে সরাসরি যে এখানে কোনাতে বাম পাশে এখানে হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করলেও তাদের নাম্বারটি পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি এখানে কিন্তু ট্রাস্টেডভাবে ডলার বাই সেল করতে পারেন। পেপালের যারা আপনারা ইনকাম করছেন পেপালের ডলারটা এখানে বাই সেল করতে পারবেন। পেপালের ডলারটা বাই সেল করার জন্য অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে এখানে ডলার বাই সেল করতে হবে, কারণ গুডস অ্যান্ড সার্ভিসে কিন্তু ডলার দিলে তারা কিন্তু আপনার এটা হবে না এবং আপনি পেমেন্ট পাবেন না। তো অবশ্যই কিন্তু এখানে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে করবেন এবং এখান থেকে এক্সচেঞ্জ করবেন এবং অবশ্যই যোগাযোগ করে আপনাকে একটা ইমেল দেওয়া হবে এবং এখানে কেউ ফেক এক্সচেঞ্জ করবেন না, অবশ্যই রিয়েল এক্সচেঞ্জ করলে আপনি পেমেন্ট পাবেন এবং এখানে আপনি সবথেকে ফাস্টেস্ট পাবে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে পেমেন্ট পাওয়ার জন্য এখানে কিন্তু অ্যাকাউন্ট করতে হয়, আমি সব কিছু আপনাদেরকে দেখাই দিব। এখানে সাইন আপ অপশন আছে এবং এখানে পাশে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন আছে। তো প্রথমে আপনাকে সাইন আপ অপশনে একটা ক্লিক করে আপনাকে প্রথমে একটা ফ্রি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করে আমি একটা ডেমো ট্রানজ্যাকশন করে দেখাচ্ছি যে কিভাবে এখানে আপনার হচ্ছে ডলারটা বাই সেল করবেন। এখানে সাইন আপে ক্লিক করার পর এখানে একটা ফর্ম আসবে, এখানে নেম, ইমেল, ফোন, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনি ওকে করে দিবেন। ওকে করার দেওয়ার পরে আপনার কিন্তু অ্যাকাউন্টটা খুলে যাবে। অ্যাকাউন্টটা খোলার হয়ে গেলে আপনি কিন্তু স্টার্ট এক্সচেঞ্জে ক্লিক করে দিবেন। তারপর এখানে মেন ওয়েবসাইটটা আসার পরে এখানে দেখতে পাবেন যে পেপাল সিলেক্ট করে দিবেন সেন্ড অপশনে এবং রিসিভ অপশনে এখানে আপনারা নগদ দেখতে পাবেন, রকেট আছে, সব কিছু এখানে আছে। আপনি যেটাতে নিতে চান সেটা সিলেক্ট করবেন। আপনারা যদি বিকাশ অপশনটা এখানে হাইড করা আছে, কারণ বিকাশে স্ট্রাইক দেয় যেহেতু বিকাশটা এখানে আমরা হাইড করে রেখেছি। বিকাশ নিতে গেলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো আমি এখানে যে হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে বিকাশে নিতে গেলে আপনি অ্যাডমিনের সাথে যোগাযোগ করে পার্সোনালভাবে নেবেন। তো আমি এখানে নগদ দিয়ে দেখাচ্ছি, সিস্টেম একই। নগদ সিলেক্ট করার পর এখানে আপনি এক্সচেঞ্জ করবেন এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে ডলার রেটটা দেওয়া আছে। আপনি যদি তাদের কাছে সেল করেন তাহলে 96 টাকা 50 পয়সা করে পাবেন এবং তাদের কাছ থেকে কিনতে গেলে 115 টাকা করে পড়বে। তো এই ডলার রেটটা কিন্তু বা আপনার ওঠানামা করে এক এক সময় এক এক রকম থাকবে। এটা আপনি এই ওয়েবসাইটে এসে প্রতিদিনের আপডেটটা জানতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে দেখে নেবেন। তো ভালো একটা রেট দিচ্ছে তারা বর্তমানে। এবং এক্সচেঞ্জ অপশনে এখন আমি ক্লিক করে দেবো। এক্সচেঞ্জ অপশনে ক্লিক করার পরে দেখতে পাবেন যে এরকম একটা চলে আসবে। তো এখানে লেখা আছে মিনিমাম $7 থেকে শুরু এবং সর্বোচ্চ $200। এর চেয়েও বেশি যদি দিতে চান তাহলে আপনি অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন। আমি $15 সিলেক্ট করলাম। অটোমেটিক পাশে দেখবেন যে আমি কত টাকা রিসিভ করবো সেটা চলে আসবে। তারপর নেক্সট স্টেপ অপশনে ক্লিক করব। তারপর দেখতে পাবেন এখানে আপনার নাম, ইমেল, ফোন নাম্বার আপনি দিয়ে দিবেন। তারপর আপনার যে নগদ পার্সোনাল অ্যাকাউন্ট বা যেটা দিবেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। অবশ্যই অরিজিনালটা দিবেন। আমি ডেমো একটা দেখাচ্ছি আপনাদেরকে। আপনার অরিজিনাল অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে আপনাকে পেপাল ইমেল পাওয়ার জন্য অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আপনার ইমেলটা চাবেন, ইমেল দিয়ে দিবে আপনাকে হোয়াটসঅ্যাপে, সেই ইমেলে আপনি সেন্ড করবেন। অবশ্যই দেখেন সেন্ড করার জন্য এখানে লেখা আছে পেপাল ডলার সেন্ড করার সময় অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে সেন্ড করতে হবে। হ্যাঁ, অপশনটা লেখা আছে। কেউ গুডস অ্যান্ড সার্ভিসে সেন্ড করবেন না। সেন্ড করার পরে আপনার নিচে ইনস্ট্রাকশন ফলো করে আপনারা দেখতে পাবেন যে পেমেন্ট ডিটেলস অপশন আছে। এখানে আপনি আপনার ইমেল অথবা যে অ্যাকাউন্ট থেকে পাঠিয়েছেন সেই অ্যাকাউন্টের ডিটেলসটা দিতে পারেন। ডিটেলসটা দেওয়ার পরে এখানে আপনারা পেমেন্ট প্রুফ অপশন আছে। পেমেন্ট প্রুফ অপশনে এখানে আপনি একটা স্ক্রিনশট নিয়ে আপনি কনফার্ম অপশনে ক্লিক করলে হয়ে যাবে, ঠিক আছে? তো আমি যেহেতু ডেমোভাবে দেখাচ্ছি আমি জাস্ট এমনি লিখে দিলাম, আপনি অরিজিনালভাবে দিয়ে কনফার্মে ক্লিক করবেন। কেউ কিন্তু ফেক ট্রানজ্যাকশন করবেন না, আমি বারবার বলছি ফেক ট্রানজ্যাকশন করলে পেমেন্ট পাবেন না। তো এক্সচেঞ্জ অপশনে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাবেন যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ট্রানজ্যাকশনটা এখন পেন্ডিং অবস্থায় আছে। এটা কিন্তু তারা রিভিউ করবে, চেক করে আপনি অরিজিনালভাবে পেমেন্ট করলে আপনার পেমেন্টটা এখানে কনফার্ম চলে আসবে। তো সাথে সাথে দিয়ে <clears throat> যোগাযোগ করবেন না, কিছুক্ষণ ওয়েট করবেন। তারপরে অ্যাডমিন এটা রিসিভ করার পর অনেক সময় নামাজের বিরতি থাকে, তো আপনারা দেখে শুনে এটা এক্সচেঞ্জ করে কিছুক্ষণ পরে অ্যাডমিনের সাথে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট সহকারে যোগাযোগ দিবেন যে ভাই আমি পেমেন্ট করছিলাম, পেমেন্টটা সেন্ড করে দেন। তখন সেন্ড করে দিলে আপনারা কিন্তু পাবেন। এবং এখানে সার্ভিস টাইমটা দেখতে পাচ্ছেন, সকল নিয়ম দেওয়া আছে। খুবই ইজিভাবে আপনারা এভাবে বাইসেল করতে পারবেন। এবং পেপাল ডলার ক্ষেত্রেও সেম, এখানে পেপাল সিলেক্ট করে দিয়ে আপনি রিসিভ কিসে টাকা নিতে চান সেটা এখানে দিয়ে দিলেন। তারপরে আপনি কেনার ক্ষেত্রেও সেম, আপনি যদি নগদ সিলেক্ট করে পেপাল ডলার কিনতে চান তাহলে আপনি জাস্ট সিলেক্ট করে আপনি কিনবেন। হ্যাঁ, তো খুবই সহজে এখানে ট্রাস্টেডভাবে আপনি বাই সেল করতে পারবেন। তো এখানে তাদের নতুন ওয়েবসাইটটি লঞ্চ হয়ে গেছে। এখন থেকে আপনারা যারা আমাকে হোয়াটসঅ্যাপ করেছিলেন যে ভাইয়া ওয়েবসাইটটা পাওয়া যাচ্ছে না, তাদেরকে বলবো যে এখন আপনাদের আর টেনশন নেই, সবসময় এখন বাই সেল করতে পারবেন খুব সহজেই। যতই পরিমাণ ডলার হোক আপনারা নিশ্চিন্তে বাই সেল করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে আরও আপডেট দিব এবং এইখানে আপনারা ট্রাস্টেডভাবে ডলার বাই সেল করতে পারবেন সবসময়। কারণ আপনারা যারা হোয়াটসঅ্যাপে আমাকে জানিয়েছিলেন যে ভাইয়া ওয়েবসাইটটা ক্লিক করলে ইয়ে হচ্ছে না, আমি তো কমেন্টে আমি এই সাইটের লিঙ্কটা পিন করে দিব, আপনারা জাস্ট ক্লিক করলে হবে, অথবা গুগলে যেয়ে আপনি usd2bdt247.com click করে আপনি এই সাইটটা চলে আসবেন, এসে এখান থেকে ট্রানজেকশন করতে পারবেন।